সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ঈমান নষ্ট হয়ে যাওয়ার কয়েকটি কারণ। প্রিয় দর্শক, আপনি কি জানেন কি কারণে ঈমান নষ্ট হয়ে যায়? এমন কাজ আছে, সেই কাজগুলো করলে আমাদের ঈমান নষ্ট করে জাহান্নামে ঠেলে দেয়। তাই সেই কাজগুলো প্রতিটি মুসলমানের জানা দরকার। তাই আসুন ঈমান নষ্ট হয়ে যাওয়ার 10টি কারণ আপনাদের সামনে তুলে ধরেছি। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখুন। দেখার পর অবশ্যই ভিডিওটা শেয়ার করে প্রতিটা মুসলমানের সতর্ক করে দিবেন, যেন ঈমান নিয়ে মহান রব্বুল আলামিনের দরবারে পৌঁছাতে পারে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যেসব মানুষ ঈমান আনে এবং সৎকর্ম করে তারা জান্নাতবাসী, তারা সর্বদা সেখানেই থাকবে। সূরা বাকারা আয়াত 82। অধিকাংশ মুফাসসিরের মতে আয়াতে উল্লেখিত সৎকর্ম মানে যাবতীয় ভালো কাজ সহ আমল ইবাদত। ঈমান মুমিনের সবচেয়ে বড় পরিচয়, শ্রেষ্ঠ অর্জন। ঈমান আনার পর তা ভেঙে যাওয়া মানে ঈমান নষ্ট হয়ে যাওয়া। ঈমান ভেঙে বা নষ্ট হয়ে যাওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তখন আবার তওবা করে ইসলাম গ্রহণ আবশ্যক হয়ে ওঠে। ঈমান নষ্ট হয়ে যাওয়ার কারণগুলো আসুন জেনে নিই। ১. আল্লাহর সঙ্গে কারো শরিক করা। যদি কোনো মুমিন মুসলমান উপাস্য বা ইলাহা হিসাবে বা ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহর সঙ্গে অন্য কোনো উপাস্য স্থির করো না। সূরা ইসরাইল আয়াত 22। এ বিষয়ে পবিত্র কোরআনে বিভিন্ন ধরনের আলোচনা রয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহকে আমি জিজ্ঞাসা করলাম, কোন অপরাধটি আল্লাহর কাছে সবচেয়ে বড়? তিনি বলেন, তুমি আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করবে, অথচ তিনি তোমাকে সৃষ্টি করেছেন। বুখারী শরীফের হাদিস। 2. আল্লাহ ও বান্দার মাঝখানে কাউকে মাধ্যম বানানো। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহকে ডাকা বা তার কাছে সাহায্য প্রার্থনা করার ক্ষেত্রে কোনো মাধ্যম গ্রহণ করেন এবং সে মাধ্যমকে সাফায়াতের যোগ্য মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বলুন, সমস্ত সুপারিশ একমাত্র আল্লাহর আওতাহীন, আসমান ও জমিনে তারই সাম্রাজ্য। সূরা জুমার আয়াত 44। এ বিষয়ে পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতেও আলোচনা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। তিরমিজি শরীফের হাদিস। 3. কাফির মুশরিকের মতবাদকে সঠিক মনে করা। যদি কোনো মুমিন মুসলমান কাফির বা মুশরিককে কাফির মুশরিক মনে না করেন এবং তাদের মতবাদকে সঠিক মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আহলে কিতাবীদের মাঝে যারা কুফরি ও শিরক করে তারা চিরস্থায়ী জাহান্নামী এবং তারাই সৃষ্টির মধ্যে সর্বনিকৃষ্ট সৃষ্টি। আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা বলছেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল এবং আল্লাহ ছাড়া বাকি সব উপাস্যকে অস্বীকার করল, তার সম্পদ ও রক্ত অন্য মুসলিমের জন্য নিষিদ্ধ।
আর তার প্রকৃত হিসাব নিকাশ আল্লাহর দায়িত্বে। মুসলিম শরীফের হাদিস। ৪. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শকে উত্তম মনে করা। যদি কোনো মুমিন মুসলমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত জীবন বিধান বা হুকুমত বা আদর্শ ছাড়া অন্য কোনো জীবন বিধান বা হুকুমত বা আদর্শকে উত্তম মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আল্লাহ তার রাসূল কোনো কাজের আদেশ করিলে কোনো ইমানদার নারী পুরুষের জন্য সে বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত গ্রহণের কোনো অধিকার নেই। আর যে আল্লাহ তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হবে। সূরা আহজাব আয়াত 36। এ বিষয়ে পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় আলোচনা আছে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবচেয়ে উত্তম আলোচনা হলো আল্লাহর কিতাব এবং সবচেয়ে উত্তম আদর্শ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। মুসলিম শরীফের হাদিস। ৫. শরীয়তের কোনো অংশকে অপছন্দ বা অস্বীকার করা। যদি কোনো মুমিন মুসলমান ইসলামী জীবন বিধান বা শরীয়ত অনুসরণ করার পর এ জীবন বিধান বা শরীয়তের কোনো অংশকে অপছন্দ বা অস্বীকার করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আর যারা কাফির তাদের জন্য রয়েছে দুর্গতি এবং তিনি আল্লাহ তাদের কর্ম বিনষ্ট করে দেবেন। এটা এজন্য যে আল্লাহ যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, সুতরাং আল্লাহ তাদের নিষ্ফল করে দেবেন। সূরা মুহাম্মদ আয়াত ৮ ও ৯। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারা আয়াত 208। ৬. শরীয়তের কোনো সওয়াব বা শাস্তির বিধান নিয়ে ঠাট্টা করা। যদি কোনো মুমিন মুসলমান ইসলামী শরীয়তের কোনো সওয়াবের বা শাস্তির বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, আপনি বলুন, তোমরা কি আল্লাহর সঙ্গে তার হুকুম আহকামের সঙ্গে এবং তার রাসূলের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছিলে? ছলনা করো না, ঈমান আনার পর তোমরা কাফির হয়ে গেছো। সূরা তওবা আয়াত ৬৫ ও ৬৬। এ বিষয়ে পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় আলোচনা করা হয়েছে। এক ব্যক্তির ঠাট্টা মশকরার জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদের বলো, তোমাদের হাসি তামাশা কি আল্লাহ তার আয়াত এবং তার রাসূলের সঙ্গে ছিল? এখন আর ওজর পেশ করো না, তোমরা ঈমান আনার পর কুফরি করেছো। ৭. জাদু বা তন্ত্রমন্ত্রের প্রয়োগে কিছু করার চেষ্টা করা। যদি কোনো মুমিন মুসলমান জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন ও মন্দ কিছু বর্জন করেন এবং প্রকাশ্য ও গোপনে তন্ত্রমন্ত্র বা জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি সাধন করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, কিন্তু শয়তানরাই কুফরি করেছিল এবং তারা মানুষকে জাদু শিক্ষা দিত। তারা ভালোভাবেই জানে যে জাদু অবলম্বন করে পরকালে তার কোনো অংশ নেই। সূরা বাকারা আয়াত 102। ৮. মুসলমানদের বিরুদ্ধে কাফির বা মুশরিকদের সাহায্য করা। যদি কোনো মুমিন মুসলমান কোনো কাফির বা মুশরিককে মুসলমানদের বিরুদ্ধে সাহায্য সহযোগিতা করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা তাদের বিধর্মী সঙ্গে বন্ধুত্ব করবে তারা তাদের অন্তর্ভুক্ত হবে, নিশ্চয় আল্লাহ জালেমদের পথ প্রদর্শন করে না। এছাড়া এ বিষয়ে পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় আলোচনা বিবৃত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো সম্প্রদায়ের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত বিবেচিত হবে। ৯. ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণ বা সেটাকে উত্তম ভাবা। যদি কোনো মুমিন মুসলমান ইসলাম বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিত জীবন বিধান ছাড়া অন্য কোনো জীবন বিধান গ্রহণ করেন বা সেটাকে উত্তম ভাবেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করবে তার কোনো আমল গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আল ইমরান আয়াত ৮৫। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, এই উম্মতের কোনো ব্যক্তি হোক সে ইহুদি বা নাসারা, যদি সে আমার আগমনের কথা শোনার পরও আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তার উপর ঈমান না এনে মারা যায়, তাহলে সে জাহান্নামীদের দলভুক্ত হবে। মুসলিম শরীফের হাদিস। ১০. আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর মনোনীত দিন থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যখন কোনো ব্যক্তিকে আল্লাহর আয়াতসমূহ দ্বারা উপদেশ প্রদান করা হয় অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তবে তার চেয়ে জালিম আর কে হতে পারে? নিশ্চয়ই আমি আল্লাহ অপরাধীদের শাস্তি দেব। সূরা সিজদা আয়াত ২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ইসলামের পরিবর্তে অন্য কোনো ধর্মের উপর শপথ করবে সে ওই ধর্মের অনুসারী বলে গণ্য হবে। প্রিয় দর্শক, এই ছিল ঈমান নষ্ট হয়ে যাওয়ার ১০টি কারণ। হে আল্লাহ, আমাদের প্রত্যেকের শয়তানের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।